হরেক রকমের খাবার, বিভিন্ন রকমের ডেজার্ট এবং প্রকৃতি দেখতে দেখতে প্রকৃতির মাঝে খাবার নিয়ে খাওয়া, সব কিছু নিয়েই সুন্দরবনে একটা দারুণ একটা ট্যুর সম্পন্ন করলাম এমভি আলাস্কা শিপে। এবং ট্যুর গাইড হিসেবে ছিলাম আমি Al-Amin হোসেন আবারও। এবং এই ট্যুরটা করেছিল আলাস্কার সাথে তাকিম ভাই, যিনি এই ট্যুরটার অ্যারেঞ্জার ছিল এই ট্রিপে। আমরা খুব ভোরে গেস্টকে রিসিভ করি এবং ভোর পাঁচটা থেকে রিসিভ করা শুরু হয় এবং প্রায় সাতটা পর্যন্ত খুলনা বিআইডব্লিউটিএ চার নম্বর ঘাট থেকে আমরা গেস্টদের রিসিভ করি এবং রিসিভ করে চলে যাই সুন্দরবনের উদ্দেশ্যে। এবং প্রথম দিন প্রথম স্পট দেখাই হারবাড়িয়া ইকো ট্যুরিজম। এই ট্রিপে আমরা প্রায় পঞ্চাশ জন প্লাস একজন বিদেশি ট্যুরিস্ট ছিল। এবং বিকালের মুহূর্তে আমরা হারবাড়িয়াতে পৌঁছাই। নিরিবিলি একটা পরিবেশ, আমরা পাখির শব্দ, ঝিঝি পোকার ডাক শুনছিলাম এই স্পটটিতে। সুন্দরবনে একটা আকর্ষণীয় স্পট আন্ধারমানিক ইকো ট্যুরিজম। আমরা প্রথম দিন আন্ধারমানিক দেখি, রাতের খাবার গ্রহণ করি এবং পরের দিন সকালে খুব ভোরে আমরা কটকার উদ্দেশ্যে নামি। কটকায় আমরা যাই সূর্য দেখার উদ্দেশ্যে এবং এই কটকা বা এই জামতলা যেতে হলে তিন কিলো পথ হেঁটে যেতে হয়, তিন কিলো পথ ফিরে আসতে হয়। আমরা যখন সকালবেলা যাই তখন কুয়াশাটা হালকা হালকা পড়ে এবং পাশেই মিঠা পানির পুকুর, যেটি এখানে স্থানীয় বন্যপ্রাণী পানি খাওয়ার জন্য আসে। গভীর জঙ্গল দিয়ে আমরা জামতলা বিচের উদ্দেশ্যে যাই। যেটাই জামতলা বিচ, ওইটাও কিন্তু কটকা সি বিচ নামে পরিচিত। ছোট বড় সবাইকে নিয়ে আমরা প্রায় একই সঙ্গে মুভ করি এবং জামতলা বিচে যাই, তখন এখানে কিন্তু ভাটা থাকে। টুরিস্টের ছবি তুলতে তুলতে কিছুক্ষণ পরে দেখা মেলে সূর্য মামা। কুয়াশা সরে গেলেই সূর্য মামা দেখা মেলে। আমরা জামতলা শেষ করে ফিরে আসি এবং চলে আসি কটকা অফিস পার বা অভয়ারণ্যের উদ্দেশ্যে। আজকে একই দিনে একবারে দুইটা স্পট কভার করে আমরা সকালে ব্রেকফাস্ট গ্রহণ করব। এর জন্য আমরা সেকেন্ড স্পটে যাই। এটা একটা ফুড টেইল আছে, এই টেইল দিয়ে হাঁটি এবং এইখানে আমরা দূর থেকে অসংখ্য হরিণ দেখতে পাই এবং সাগর পাড়ে কিছু মরা গাছ দেখা যায়, যেগুলো বিভিন্ন সময় বিভিন্ন জলোচ্ছ্বাস, বিভিন্ন বন্যার কারণে শ্বাসমূল আটকে গেলে এই গাছগুলো মারা যায়। এখানে আমরা সাড়ে আটটা নয়টার মতো থাকি এবং শিপে ফিরে আসি, সকালের খাবার গ্রহণ করি এবং শিপটি ইতিমধ্যে যাত্রা শুরু করে হিরন পয়েন্ট দুবলার উদ্দেশ্যে। সবাই হিরন পয়েন্ট যাওয়ার আগ মুহূর্তে তিনকোনা আইল্যান্ডের কাছাকাছি এসে সবাই এই খালের সৌন্দর্য উপভোগ করছিল। সুন্দরবনে একটা ন্যারো খাল এই তিনকোনা আইল্যান্ড টুরিস্টের কাছে খুবই আকর্ষণীয়, কারণ এখানে মাঝে মধ্যে অনেক বন্যপ্রাণী দেখা যায়। আবার কেউ কেউ এই ফাঁকে একটু সুইমিং পুলে দাপিয়ে বেড়াচ্ছিল বা ছবি তোলায় ব্যস্ত ছিল।
আমরা লাঞ্চের আগে চলে যাই হিরন পয়েন্ট, সুন্দরবনে একটা জনপ্রিয় জায়গা যেটা নীলকমল নামে পরিচিত। জাহাজ থেকে বোটে যেতে প্রায় আঠারো থেকে বিশ মিনিট সময় লাগে এবং ফিরে আসতে সেম সময় লাগে। এবং স্পটে সাগর পাড়ে প্রায় আমরা বিশ মিনিটের মতো হাঁটি, এরপরে আমরা ভিতরে জঙ্গলে হাঁটি প্রায় এক ঘন্টার মতো। টোটাল এই স্পটে এক ঘন্টা থেকে সোয়া এক ঘন্টা আপনার অবস্থান করতে হবে। এবং আলাস্কার স্টাফরা খুব সুন্দরভাবে গেস্টদের গাইড করছিল আমার সঙ্গে। কেউ বা সাগর পাড়ে আস্তে আস্তে হাঁটতেছিল, যার যেমন গতি। তবে সবারই টার্গেট শিপে ফিরে লাঞ্চ করবে এবং এরপরে জনপ্রিয় জায়গা দুবলাচর এইখানটা ভিজিট করবে। তো এখানে আমরা যাদের পাই, এখানে সিনিয়র জুনিয়র সবাই ছিল এবং এখানে একটা ওয়াচ টাওয়ার ছিল হিরন পয়েন্টের ভিতরে। কেউ কেউ ওয়াচ টাওয়ার উঠলো, কেউ বা এই ঘন জঙ্গল দিয়ে যাচ্ছিল এবং বিদেশি টুরিস্টরা সবসময় একটু নিরিবিলি থাকার জন্য সবসময় একা একা ঘোরাফেরা করছিল। আমাদের যে গানম্যান সে খুব জনপ্রিয়, সে সবসময় টুরিস্টদের সবসময় বিভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করছিল। এসে দুপুরে খাবার গ্রহণ করি আমরা এবং এরপরে যেতে হবে আমাদের শুটকি পল্লী, সেই দুবলাচর জনপ্রিয় শুটকি পল্লী। আমরা শুটকি পল্লী যাই এবং এখানে ম্যাক্সিমামই লইট্টা মাছ, চিংড়ি মাছ, রূপচাঁদা মাছ, বিভিন্ন ভ্যারাইটির মাছ দেখা যায়। আমরা সব মাছ দেখে সন্ধ্যার মধ্যে শিপে ফিরে আসি। চলে জাহাজে বারবিকিউ নাইট। আমরা স্ন্যাক্স করে লেট করি এবং এরপরে বারবিকিউ শুরু হয়, যেটি আমাদের রাতের খাবারের মেনুতে থাকবে। খাবারের মেনুতে চিকেন বারবিকিউ, ফিশ বারবিকিউ, হাঁসের মাংস, পরাটা, fried rice, special salad, pudding, cold drink সহ অনেক রকম মেনু ছিল। এবং দেখতেছিলাম যে যে যার মতো করে খাবারটা গ্রহণ করছিল, যার যতটুকু প্রয়োজন। খাবারে কোনো কমতি ছিল না, কারণ সবসময় আলাস্কা ট্যুরিস্টদের খাবারে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করে। একটা সুন্দরবন ট্যুর হয় ট্যুরিস্টদের সাপোর্টের কারণেই, তারা সাপোর্ট দিলে একটা ট্যুর সুন্দরভাবে সম্পূর্ণ আমরা করতে পারি। এবং পরের দিন অর্থাৎ শেষ দিন আমরা ভিজিট করব সুন্দরবনের সর্বশেষ স্পট করমজল, যেটি কুমির প্রজনন কেন্দ্র, হরিণ প্রজনন কেন্দ্র। ভোরবেলায় উঠে দেখি সবাই সবার মতো গল্প করছিল এবং নাস্তা করে সবাই নেমে পড়লো বোর্ডে। এবং বলাই লাগে না যে লাইফ জ্যাকেট পরেন, সবাই আগে থেকে লাইফ জ্যাকেট পরে করমজল নামার উদ্দেশ্যে সবাই বোর্ডে উঠলো এবং বোর্ড ছেড়ে দিল। আমরা করমজল গেলাম, সবাই আস্তে আস্তে ওঠা শুরু করলো। আমি এই সুযোগে করমজলে ফি পরিশোধ করলাম চল্লিশ টাকা, পনেরো পার্সেন্ট ভ্যাট সহ ছেচল্লিশ টাকা। কেউ হরিণ প্রজনন কেন্দ্র, কেউ কুমির প্রজনন কেন্দ্র ভিজিট করলো, কেউ বা এই ট্রেইলে হাঁটছিল, হেঁটে হেঁটে সৌন্দর্য উপভোগ করছিল। ছোট বড় সবাই এই ট্রেইলটা হেঁটে অনেক মজা পাচ্ছিল এবং সবার মধ্যে একটা ফুরফুরে আমেজ, সুন্দর একটা সুন্দরবন ট্যুর শেষ হচ্ছে।
এই ট্রেলটা প্রায় বারোশো ছাব্বিশ মিটার লম্বা এবং এখানে বানরের উৎপাত অনেক বেশি। যারা সুন্দরবন ঘুরতে আসবেন অবশ্যই এই স্পটে নামলে কোনো রকম খাবার বহন করবেন না, কারণ আপনার একটা ভুলের জন্য আপনার বানরের কামড়ের শিকার হতে হতে পারে। স্পট ভিজিট করে সবাই আস্তে আস্তে শিপের দিকে ফিরবে, কারণ শিপটি খুলনার দিকে যাত্রা শুরু হবে। আর আমাদের তিন দিন দুই রাতের ট্যুর প্রায় এখানেই সমাপ্তি ঘটছে। যে যার মতো বিদায় দেওয়া শুরু করছে। দেখছি এদিকে কেউ বা খেলছে এবং আমি আলাস্কা থেকে বিদায় নিচ্ছি এই ট্যুরের জন্য Al-Amin হোসেন। আবারও হাজির হব নতুন একটা ট্যুরে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।